হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে বলবো যে মহালয়ার দিনে করুন এই কাজ, বদলে যাবে আপনার ভাগ্য। আপনারা সবাই জানেন যে এখন পিতৃপক্ষ চলছে, আর সময় এখন আমাদের পূর্বপুরুষদের সন্তুষ্ট করার, আর তার জন্য অনেকে শ্রাদ্ধ শান্তি করে থাকেন। অনেক মানুষ গয়ায় যান ও পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য পিণ্ড দান করেন। বেশিরভাগ মানুষ মহালয়ার দিন ভোরবেলায় গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে তর্পণ করে থাকেন পূর্বপুরুষদের জন্য। আর এই সময় আপনি যদি কোনো উপায় করে থাকেন তা খুবই চমৎকারী ফল প্রদান করে। এতে আপনার পূর্বপুরুষরা খুব প্রসন্ন ও তৃপ্ত হন। মনে রাখবেন, আপনার জীবনে যদি পিতৃদেবের কৃপা একবার পড়ে তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি খুব অল্প সময়ের মধ্যে দূর হবে, এমনকি মুক্তি পাবেন জীবনের সমস্ত সংকট থেকে। আপনার জীবনে আসবে সুখ আর শান্তি। তাই সুখ শান্তি লাভ ও ভাগ্য পরিবর্তনের জন্য মহালয়ার দিনে কি করা উচিত সে সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি পিতৃপক্ষের পর অর্থাৎ মহালয়ার পর এই ভিডিওটি দেখেন তাহলে আপনি যে কোনো অমাবস্যার দিন বা গ্রহণের দিনও এই উপায়টি করতে পারেন। শাস্ত্র অনুযায়ী দিনের প্রথম দানটি শ্রেষ্ঠ দান, এমন এক কহন ছড়িয়ে রয়েছে ভারতীয় সংস্কৃতির পরম্পরায়। দান কার্য সকালেই সারা উচিত, এমন কথা রয়েছে ভারতীয় পুরাণ, মহাকাব্য ইত্যাদিতে। আসলে সকালের নির্মল মুহূর্তে দান কার্যের মতো একটি ক্রিয়া সারা দিনকে প্রসন্ন রাখে, সে কথাই জানাতে চায় সনাতন ভারত। কিন্তু মনে রাখবেন, দানেরও নিয়ম আছে। দান মানে শুধুমাত্র মানুষকে দান নয়, এই বিশ্বের অন্যান্য প্রাণীকেও দান করতে হবে, এমনটা নির্দেশ রয়েছে সনাতনী শাস্ত্রসমূহে। হিন্দু শাস্ত্র জানায় বিভিন্ন পশু পাখির মধ্যে ছড়িয়ে রয়েছে ইতিবাচক শক্তির ভাণ্ডার। বিশেষ দিনে পশু পাখিদের দান করলে এই ইতিবাচক শক্তি দাতার ভিতর সঞ্চারিত হয়। তাহলে আসুন জেনে নেই সুখ শান্তি লাভের জন্য মহালয়ার দিনে কোন প্রাণীকে কি দান করা উচিত। মহালয়ার দিন বা আপনি যেদিন এই উপায়টি করবেন সেই দিন আপনি একটি বড় রুটি তৈরি করুন। তারপর সেটিকে চার ভাগ করুন এবং চার ভাগে চার টুকরো মিষ্টি বা মিঠাই রাখুন। তারপর প্রথম ভাগটি কোনো গরুকে খাওয়ান, আর খাওয়ানোর সময় আপনার সমস্যা যাতে দূর হয় সেজন্য মনে মনে প্রার্থনা করুন। আপনার মনস্কামনা যাতে পূর্ণ হয় সেজন্য আশীর্বাদ চান। শাস্ত্রমতে গরুর মধ্যে সমস্ত দেবদেবী বাস করেন, তাই এই উপায়কে সর্বশ্রেষ্ঠ বলে মানা হয়। এই উপায়টি করলে পিতৃদেবরাও সন্তুষ্ট হন। এছাড়াও দিনের প্রথম বানানো রুটি গরুকে দান করলে বাড়িতে সুখ শান্তি বজায় থাকে। রুটির দ্বিতীয় টুকরোটি কোনো কালো কুকুরকে খাইয়ে দিন, এতে যমরাজ সন্তুষ্ট হন, ফলে বিদ্রোহী আত্মারা শান্তি লাভ করেন। যদি কালো কুকুর না পান তাহলে যে কোনো রঙের কুকুরকে খাইয়ে দিন। রুটির তৃতীয় টুকরোটি কাককে খেতে দিন, তাতে আপনার পূর্বপুরুষরা সন্তুষ্ট হবেন এবং তাদের আশীর্বাদে আপনার সকল প্রকার সমস্যা দূরীভূত হবে। এছাড়াও কাক ও চড়াইকে সকালবেলা দানা ও জল দিলে আনন্দ ও মুক্তির অনুভূতি সারাদিন আপনাকে ঘিরে রাখবে।
রুটির শেষ টুকরোটি কোনো গরিবকে দান করুন, ফলে আপনার সমস্ত দুর্ভাগ্য সৌভাগ্যে মন নেবে। আপনার জীবনে আসবে সুখ শান্তি, হাসি খুশিতে ভরে উঠবে আপনার জীবন। মহালয়ার দিন সকালবেলায় পিঁপড়েকে চিনি খেতে দিন, এতে মা বাবার আশীর্বাদ ও শুভকামনা বর্ষিত হবে আপনার উপর। এই দিন সকালবেলা মাছকে আটার গুলি খেতে দিন, এতে অর্থকষ্ট কাটবে, ঋণমুক্ত হবেন আর আপনার জীবনে আসবে সাচ্ছল্য। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।